আপনারা জানেন কি সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম 30 মিনিট আমাদের মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই 30 মিনিটের মধ্যে আপনি কি করছেন বা কি করছেন না এর উপর বড় বড় স্বাস্থ্য ঝুঁকি নির্ভর করে, যেমন স্ট্রোক। সকালে ঘুম থেকে ওঠার পরেই কি আপনার মাথা ঘুরে যায়, শরীর টলমল করে, শরীর হালকা লাগে বা চোখ মুখের মধ্যে ধোঁয়াশা থাকে, অন্ধকার ভাব হয়ে যায়? তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন বা দেখবেন। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সকালবেলায় এই প্রথম 30 মিনিটের মধ্যে ঘটে যাওয়া কিছু ছোটোখাটো ভুলের ব্যাপারে বলবো এবং কিছু ছোট্ট ছোট্ট পরিবর্তনের ব্যাপারে বলবো, যেগুলো আপনাকে স্ট্রোকের মতো বিপজ্জনক সমস্যা থেকে বাঁচাতে পারে। যদি আপনার বয়স 50 পেরিয়ে যায় তাহলে কিন্তু আপনি ভিডিওটির প্রত্যেকটি পয়েন্ট খুব মনোযোগ সহকারে শুনবেন। নাম্বার 1, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু হঠাৎ করে দাঁড়িয়ে পড়বেন না, এতে কিন্তু মারাত্মক বিপদ হতে পারে, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। কারণ আমরা যখন রাতের বেলায় ঘুমিয়ে থাকি তখন আমাদের শরীরের মধ্যে ব্লাড প্রেশার বা রক্তচাপ একটা স্থিতিশীল অবস্থার মধ্যে থাকে বা কম থাকে। যখনই আপনি সকালে ঘুম থেকে উঠে হঠাৎ দাঁড়িয়ে পড়বেন তখন কিন্তু আপনার মস্তিষ্কের মধ্যে যে রক্ত সঞ্চালন আছে সেটা হট করে বা হঠাৎ করে কমে যাবে, যেটাকে বৈজ্ঞানিক পরিভাষায় অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন বলে। এতে কিন্তু ইসচেমিক স্ট্রোকের ঘটনা প্রায়শই ঘটে যায় সকালে এই ভুলটার কারণে। এতে সাধারণত 50-60 বছরের উপরে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটতে দেখা যায়। তাই সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু হঠাৎ করেই দাঁড়িয়ে পড়বেন না, বিশেষত যদি আপনার বয়স 50-60-এর উপরে চলে যায়। যারা 40-এর উপরে আছে তারাও কিন্তু এই ভুলটি করবেন না। মস্তিষ্কের মধ্যে হঠাৎ করে রক্ত সঞ্চালন কমে যেতে দেখা যায়, এতে মাথা ঘুরে যাওয়া বা পড়ে যাওয়া, বিশেষত যাদের বয়স 60-এর উপরে আছে তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে দেখা যায়। আপনার করণীয় হবে সকালে যখন আপনি ঘুম থেকে উঠছেন 5 সেকেন্ড ধরে আস্তে আস্তে বিছানার উপরে বসবেন, তারপর কিন্তু 10 সেকেন্ড ধরে আস্তে আস্তে উঠে দাঁড়াবেন। এই নিয়মটা ফলো করলে কিন্তু আপনি এই সকালে অর্থোস্ট্যাটিক যে হাইপোটেনশনের সমস্যাটা আছে বা স্ট্রোকের ঝুঁকিকে অনেকটা এড়াতে পারবেন। নাম্বার 2, সকালে ঘুম থেকে ওঠার পরেই এক গ্লাস জল পান করার অভ্যাস তৈরি করুন। সেটা গরম জল না হলেও চলবে, বাড়িতে যে রুম টেম্পারেচারের জল থাকে সেই জল পান করলেই হবে, অর্থাৎ সাধারণ সাদা জল পান করলেই হবে। এতে হবে কি, আপনি যখন রাত্রে ঘুমিয়ে থাকেন তখন শ্বাস প্রশ্বাস কার্য বা শরীরের যে সাফাই কাজ চলে সেটার দরুন কিন্তু আমাদের শরীরে একটা মাইল্ড ডিহাইড্রেশন তৈরি হয়, অর্থাৎ জলশূন্যতা তৈরি হয়। এটা কিভাবে তৈরি হয়? যখন আপনি রাত্রে গভীর ঘুমের মধ্যে থাকেন তখন শরীরের মধ্যে একটা সাফাই কর্মী থাকে, যে সারা রাত ধরে কাজ করে। সেই সাফাই কর্মীটার নাম হলো আমাদের শরীরের ইমিউন সিস্টেম। অর্থাৎ আপনার শরীরের মধ্যে কোনো রোগ ব্যাধি বাসা বাঁধলে, কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা থাকলে বা অন্য কোনো রকম সমস্যা থাকলে সেইগুলোকে কিন্তু এই ইমিউন সিস্টেম নামক সাফাই কর্মীটা সারা রাতের মধ্যে ধীরে ধীরে যতটা সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করে তার যে হেলথ ওয়ার্কাররা আছে তাদের দিয়ে। এই হেলথ ওয়ার্কার কারা? যেমন ডব্লিউবিসি অর্থাৎ শ্বেত রক্তকণিকা, এরা সারা রাত ধরে আপনার শরীরের মধ্যে যেসব অভাবগুলো আছে সেইগুলোকে পূরণ করার চেষ্টা করে, রোগভোগগুলোকে কিন্তু ইমিউন সিস্টেমের মাধ্যমে নিরাময় করার চেষ্টা করে। এছাড়া কিডনিও এক ধরনের সাফাই কর্মী, যে শরীরের অতিরিক্ত বর্জ্য পদার্থগুলোকে বের করার জন্য সঠিকভাবে কাজ করতে থাকে। সকালে যখন আপনি প্রস্রাব করতে যান বা মলত্যাগ করতে যান তখন কিন্তু শরীরের এই বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যায়। সকালে যদি আপনি জল পান না করেন তাহলে কিন্তু এই ডিহাইড্রেশনের কারণে আপনার রক্ত ঘন হয়ে যেতে পারে, আপনার ব্রেনের মধ্যে যে সরু সরু ভেন্স বা শিরাধমনীগুলো থাকে সেগুলোর মধ্যে রক্ত জমাট বাঁধতে পারে বা ক্লট হয়ে যেতে পারে, যেটা থেকে স্ট্রোকের ঝুঁকি আসতে পারে। তাই সকালে কিন্তু অবশ্যই আপনাকে এক গ্লাস জল পান করতে হবে। এর আরেকটি উপকারিতা হলো সকালে এই যে কিডনি বর্জ্য পদার্থগুলোকে পরিষ্কার করে, এই পরিষ্কার করার কাজটাও কিন্তু ইজি হয়ে যায় যদি আপনি সকালে এক গ্লাস জল পান করেন। নাম্বার 3, সকালে উঠি আপনার মানসিক অবস্থাকে হঠাৎ করে হটকারী করবেন না, মনকে অশান্ত করবেন না, মনকে শান্ত রাখার চেষ্টা করুন। সকালে একটি নিয়ম আছে, যে নিয়মটির মাধ্যমে আপনার মনকে আপনি শান্ত রাখতে পারেন। অনেকে আছেন রাত্রে ঘুমের মধ্যে বা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে নানা রকম টেনশন, স্ট্রেস, চিন্তাভাবনা মাথার মধ্যে রাখেন। এতে কিন্তু তাদের শরীরের মধ্যে অটোমেটিক্যালি একটি হরমোনের নিঃসরণ হয়, যেটার নাম হলো কর্টিসল। সকালে যখনই আপনি ঘুম থেকে উঠছেন তখনই হঠাৎ করে যদি আপনি দৌড়ে কোনো কাজকর্ম করতে যান, চা বা কফি বানাতে যান, বা আপনার কাজে যাওয়ার চিন্তা ভাবনার জন্য হঠাৎ করে দৌড়োদৌড়ি করে কাজকর্ম করেন বা ওঠেন বা মাথার মধ্যে হঠাৎ করে স্ট্রেস নিয়ে নেন, তখন কিন্তু এই কর্টিসলের মাত্রাটা দুম করে বেড়ে যায়। এতে কিন্তু আপনার রক্তচাপ হঠাৎ করে বেড়ে যেতে পারে এবং আপনার ব্রেনের মধ্যে রক্তনালীগুলোর উপর চাপ পড়তে পারে, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই সকালেই মনকে অশান্ত করবেন না, স্ট্রেস টেনশন নেবেন না। সকালে ব্রিদিং এক্সারসাইজ করুন 5 মিনিট। এই ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনার এই বেড়ে যাওয়া কর্টিসল লেভেলকে সুন্দরভাবে ব্যালেন্স করতে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। কিভাবে করবেন? বিছানার উপর সোজা হয়ে বসবেন এবং নাক দিয়ে শ্বাসটাকে টানবেন 5 সেকেন্ড ধরে আস্তে আস্তে, হোল্ড করবেন, অর্থাৎ চেপে ধরবেন বুকের মধ্যে শ্বাসটাকে 5 সেকেন্ড ধরে, তারপর মুখ দিয়ে আস্তে আস্তে 5 সেকেন্ড ধরে ছাড়বেন, যেটাকে ব্রিদিং এক্সারসাইজ বলা হয়। এটা 5 থেকে 10 মিনিট পর্যন্ত করবেন। এতে কিন্তু আপনার শরীরে যে কর্টিসল হরমোন বেড়ে যাওয়ার সমস্যা আছে সেটা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণের মধ্যে আসবে। আপনার স্ট্রেস, টেনশন এগুলো কিন্তু খুব দ্রুত রিল্যাক্স হয়ে যাবে, মন শান্ত হয়ে যাবে, ব্লাড প্রেশার বাড়বে না, অর্থাৎ আপনার মস্তিষ্কের মধ্যে চাপ পড়বে না। তাই সকালে কিন্তু আপনার মনকে অবশ্যই শান্ত রাখতে হবে। 4 নম্বরে আপনাদের এমন একটি ভুলের কথা বলবো যেটা অধিকাংশ মানুষই করে থাকেন, সকালে উঠি ধূমপান করা। অনেকেরই অভ্যাস আছে সকালে উঠি একটি ধূমপান করে ফেলেন বা টয়লেট বাথরুমে যাওয়ার সময় তারা ধূমপান করেন, বা নিকোটিনের এনি যে ফর্ম আছে, অন্যান্য ফর্মগুলো আছে, তারা নিয়মিত নিতে থাকেন। এতে হয় কি, হঠাৎ করে কিন্তু আমাদের ব্লাড ভেসেলস যেগুলো আছে বা রক্তনালী আছে তারা কিন্তু সংকুচিত হয়ে যায়। বিশেষত ধূমপান করার ফলে রক্তনালীর সংকোচনের ঘটনা প্রায়শই হয়ে যায়। এই সংকোচনটা বা এই কন্ট্রাকশনটা যদি ব্রেনের মধ্যে হয় তখন কিন্তু স্ট্রোকের ঝুঁকি আসতে পারে। তাই সকালেই কিন্তু একদম ধূমপান করবেন না বা অন্যান্য যে নিকোটিনের ফর্মগুলো আছে সেইগুলো আপনারা নেবেন না। 5 নম্বরে আপনাদের এমন একটি অভ্যাসের কথা বলবো যেটি হলো সকালে ঘুম থেকে ওঠার পর অনেকেই আছেন তাড়াহুড়ো বা ব্যস্ততার কারণে মলত্যাগ করার সময় অতিরিক্ত প্রেসার বা চাপ দিয়ে থাকেন, যেটা একটি মারাত্মক ভুল। আপনার ব্রেনের মধ্যে বা মস্তিষ্কের মধ্যে রক্তনালীর উপর ভীষণভাবে প্রেসার বা চাপ তৈরি করে। এটা কিন্তু একদমই করা যাবে না। বিশেষত 50-60-এর উপর যদি বয়স পেরিয়ে যায় সেক্ষেত্রে ব্রেনের যে সরু সরু ভেন্সগুলো থাকে বা রক্তনালীগুলো থাকে সেগুলো প্রেসারের কারণে ফেটে যেতে পারে, স্ট্রোকের ঝুঁকি আসতে পারে। আপনাকে ফাইবার সমৃদ্ধ বা আঁশযুক্ত খাবার দাবার প্রচুর পরিমাণে খেতে হবে, সঙ্গে প্রচুর জল পান করতে হবে। এতে অটোমেটিক্যালি কিন্তু আপনার স্টুল সফটেন হয়ে যাবে বা নরম হয়ে যাবে, আপনাকে অতিরিক্ত প্রেসার বা চাপ দিতে হবে না। তাই খেয়াল রাখবেন মলত্যাগের সময় কিন্তু খুব প্রেসার বা কোত দেবেন না। 6 নম্বরে আপনাদের বলবো সকালে খুব ভারী বা চর্বিযুক্ত অর্থাৎ ফ্যাটি খাবার একদমই খাবেন না। বিশেষত যাদের রক্তের মধ্যে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের সমস্যা আছে এবং এর জন্য তারা নিয়মিত মেডিসিন খান, তারা ভুল করেও সকালে কিন্তু কোনো ভাজা পোড়া বা তেল চর্বি জাতীয় খাবার দাবার খাবেন না, হালকা পাতলা খাবার দাবার খাবেন। এতে হবে কি, যদি আপনি তেল চর্বি জাতীয় ভাজা পোড়া খাবার দাবার খান, সকালেই কিন্তু রক্তের মধ্যে অতিরিক্ত চর্বি বা ফ্যাট চলে যাবে, যেটা আপনার রক্তকে গাঢ় বা ঘন করে দেবে, অপরদিকে ব্লাড প্রেশারকেও বাড়িয়ে দেবে। সকালেই ব্লাড প্রেশার বেড়ে গেলে কিন্তু আপনার মস্তিষ্কের মধ্যে চাপ বা প্রেশার পড়বে, যেটা দীর্ঘমেয়াদী চলতে থাকলে এটা স্ট্রোকের ঝুঁকিকে বাড়াতে পারে।
সকালবেলায় আপনাকে অবশ্যই কিন্তু ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার দাবার খেতে হবে। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার দাবার খেলে আপনার ব্লাড প্রেশার বা রক্তচাপ কিন্তু অটোমেটিক্যালি নিয়ন্ত্রণের মধ্যে আসবে। কারণ আপনারা সকলেই জানেন যে পটাশিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ মিনারেল যেটা আমাদের রক্ত থেকে অতিরিক্ত সোডিয়ামকে নিষ্কাশনের কাজ করে থাকে। এইভাবে আমাদের ব্লাড প্রেশারটাকে খুব সুন্দরভাবে রেগুলেট করে। ম্যাগনেসিয়াম কিন্তু আমাদের রক্তনালীগুলোকে ডায়ালেট করে দেয়, অর্থাৎ চওড়া করে দেয়, যাতে আমাদের রক্তচাপ খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ হয়। আপনাকে বেশি কিছু ভাবার দরকার নেই, প্রতিদিন সকালে একটি থেকে দুটি কলা খেলেই হবে। এই কলার মধ্যে ভরপুর মাত্রায় ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে, যেটা আপনার রক্তচাপকে ব্যালেন্স করতে সাহায্য করবে। তাই ভাজা পোড়া উল্টোপাল্টা খাবার দাবারের জায়গায় সকালে কিন্তু আপনি কলা খেতে পারেন দুটি করে, এবং তার সঙ্গে বিভিন্ন রকম সিডস আছে, যেমন চিয়া সিডস রাতে ভিজিয়ে খেতে পারেন, তার মধ্যে হালকা লেবুর রস মিশিয়েও খেতে পারেন, বা সকালে যে জল খাচ্ছেন তার মধ্যেও পাতিলেবুর রস মিশিয়ে খেতে পারেন। 8 নম্বরে আপনাদের বলবো, বিশেষত যাদের 50-60 বছরের উপরে বয়স, যারা নিয়মিত রক্তচাপের জন্য মেডিসিন নিচ্ছেন, সুগার বা ডায়াবেটিসের জন্য মেডিসিন নিচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে বাড়িতে প্রেসার মাপার চেষ্টা করুন। সকালের দিকে প্রেসারটা মেপে সেই অনুযায়ী মেডিসিন নেবেন। কখনোই কিন্তু উচ্চ রক্তচাপের এবং সুগারের মেডিসিনের সময় পরিবর্তন করবেন না। সকালে প্রতিদিন উচ্চ রক্তচাপের মেডিসিন নেবেন। এটা লেট করলে বা আগে পরে করলে কিন্তু হুট করে আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এতে আপনার মস্তিষ্কের মধ্যে রক্তচাপ বেড়ে গিয়ে কিন্তু শিরা ফেটে যেতে পারে এবং স্ট্রোকের ঝুঁকি আসতে পারে। যারা ডায়াবেটিসের রোগী আছেন তারাও কিন্তু নিয়মিত সকালের যে মেডিসিন আছে সেটা অবশ্যই নেবেন। এটা যদি সময়ে না নিয়ে থাকেন তাহলে কিন্তু রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে রক্ত ঘন হয়ে যাবে। এই ঘন রক্ত কিন্তু সঞ্চালনে অসুবিধা হয় বা সংবহনে অসুবিধা হয় বা চাপ তৈরি করে, এটাও কিন্তু আমাদের মস্তিষ্কের জন্য খারাপ। তাই সুগার এবং উচ্চ রক্তচাপের ক্ষেত্রে আপনারা নিয়মিত সময় মতো মেডিসিন নেবেন এবং প্রতিদিন সকালে একবার করে আপনার সুগারের মাত্রা এবং রক্তচাপ মাপবেন। এটা কিন্তু আপনার জন্য ভালো হবে, আপনার স্ট্রোকের ঝুঁকিকে এড়ানোর জন্য বা এই স্ট্রোকের বিপদ থেকে নিজেকে বাঁচানোর জন্য। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝলেন যে সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম 30 মিনিট কেন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যে 7 থেকে 8টি ছোটোখাটো ভুলের কথা বললাম, এইগুলো আপনারা একদমই করবেন না যদি আপনার বয়স 50 বছর অতিক্রম করে যায়। এবং সঙ্গে সঙ্গে এইগুলোকে শোধরানোর বা পরিবর্তন করার যে নিয়মগুলোর কথা বললাম, এইগুলোকে করুন। আপনি আপনার জীবনকে ভালোবাসলে অবশ্যই কাল থেকেই এই নিয়মগুলো শুরু করবেন এবং জীবনমুখী যে সমস্যাগুলো আছে, যেমন স্ট্রোক, এই স্ট্রোকের বিপদ থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের ভিডিও ভবিষ্যতে আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।